প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটি হচ্ছে চিটাগুড়। যেমন হচ্ছে আপনার পুকুরে চিটাগুড় ইউজ করলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হ্রাস করে, পিএইচ নিয়ন্ত্রণ করে এবং প্রাকৃতিক খাবার উৎপাদন করে, জুপ্লাঙ্কটন উৎপাদন করে, প্রচুর পরিমাণ প্রচুর পুকুরে উপকারী ব্যাকটেরিয়া উৎপাদন করে, যেটা হচ্ছে আমরা দেখতে পাই না। এই ব্যাকটেরিয়াটাতে কিন্তু আপনার আমিষের পরিমাণ 35 থেকে 40%। তখন হচ্ছে যে মাছ যখন এটা শোষণ করতেছে তখন হচ্ছে মাছ খুব দ্রুত গ্রোথ আসতেছে। ভাই, গ্রোথ প্রমোটার বলতে কিছু নাই। আপনি পুকুরে যতক্ষণ পর্যন্ত জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে না পারবেন, পুকুরে পরিবেশ ভালো না করতে পারবেন, পুকুরে যে খাবারটা দিচ্ছেন এই খাবারটাকে রিসাইক্লিং না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি গ্রোথের আশা করেন না। আপনি মনে করেন বিভিন্ন অনলাইন থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট এনে আপনি প্রয়োগ করছেন, চুনের মতো করে পুকুরে ছিটাই দিচ্ছেন, ভাবছেন যে একটা বাম্পার গ্রোথ আসবে। আসলে গ্রোথ তো দেখার জিনিস না যে আপনি ওইভাবে দিয়ে আপনি বুঝতে পারতেছেন। আপনি হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এফসিআরটা মিলাইতে হবে। আপনি কত টন খাবার খাওয়াইছেন, আপনি এই যে চিটাগুড় তারপরে প্রোবায়োটিক ইউজ করে কতটা অতিরিক্ত এফসিআর পাইছেন। আপনি যেহেতু রেগুলার মাছ চাষ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি এই 10 একর থেকে গত বছর কত টাকার মাছ বিক্রি করছেন, সেম খাবার এই বছর খাওয়াইছেন, কিন্তু চিটাগুড় আর প্রোবায়োটিক ইউজ করছেন, কত পার্সেন্ট অতিরিক্ত গ্রোথ পাইলেন। এগুলো হচ্ছে ভাই এক বছরে দেখার বিষয়, পুরো সিজনে। এটা হচ্ছে 10 দিন 15 দিনে দেখার বিষয় না, বোঝার বিষয়ও না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যেমন আপনি মনে করেন 1 কেজি মোলাসেসে 15 থেকে 20 হাজার ক্যালকালরি শক্তি আছে। এটা আপনাকে মাথায় রাখ, ক্যালকালরি শক্তি আছে। ক্যালকালরি শক্তিটা কি? 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করার জন্য যে শক্তি প্রয়োজন হয় সে পরিমাণ তাপ শক্তি হচ্ছে 1 ক্যালোরি। 1000 ক্যালোরি সমান 1 ক্যালক্যালোরি বা 1 ক্যালক্যালোরি দিয়ে বোঝানো হয়, যদিও পুষ্টিবিদরা একে ক্যালক্যালোরি হিসাবেই উল্লেখ করে। এতে 15 থেকে 20 হাজার ক্যালক্যালোরি শক্তি আছে। তাহলে আপনাকে বুঝতে হবে মোলাসেসে মানে এনার্জির পরিমাণ এত বেশি, যেটা হচ্ছে আপনি এই পশু বলেন, গরু ছাগল বলেন আর মাছ বলেন, এটা হচ্ছে যে এটা খাওয়ার পরে তার হজম শক্তি প্রক্রিয়াটাকে সে হচ্ছে যে ডেভেলপ করে। আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা এনার্জি শক্তিটাকে বাড়াই দিচ্ছে। সেই জন্যই সায়েন্স বিজ্ঞান গবেষণা করে বলতেছে যে অবশ্যই পুকুর এবং পশু গরু ছাগলের জন্য চিটাগুড় অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান। এটার মানে প্রোটিন কম আছে ঠিক আছে, কিন্তু অন্যান্য এই খাবারের সাথে যখন দিচ্ছেন, ধরেন আপনি গরুকে দিচ্ছেন, ধরেন আপনার দানাদার খাবারের সাথে দিচ্ছেন, তখন ওই দানাদার খাবারের এই ক্যালোরির যে ঘাটতিটা, শক্তির যে এনার্জির যে ঘাটতিটা, সেটা কিন্তু ফিল আপ করতেছে আপনার। এই জন্য অবশ্যই আপনার পশু এবং গরু ছাগল এবং মাছের জন্য অবশ্যই মোলাসেসটা খুবই প্রয়োজনীয় জিনিস। মোলাসেস তবে আমাদের দেশে অল্প ব্যবহার হয়। এটা হচ্ছে সারা পৃথিবীর 2007 সালের একটা জরিপের একটা আপনাকে হিসাব দিচ্ছি আমি আপনাকে। বিশ্বব্যাপী চিটাগুড়ের উৎপাদন ও ব্যবহার 2007 সালের হিসাব মতে সারা পৃথিবীতে 60 মিলিয়ন টন মোলাসেস উৎপন্ন হয়েছে। 60 মিলিয়ন টন, 2007 সালের জরিপটা বলতেছি। এর মধ্যে 15.9 মিলিয়ন টন প্রাণী সম্পদের খাদ্যে ব্যবহার করা হয়। মোলাসেস উৎপাদনের উল্লেখযোগ্য দেশ হলো ব্রাজিল, ভারত, চীন, Thailand, United State, Pakistan, Mexico, Indonesia, Russia. প্রধান ব্যবহারকারী হলেন আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে তারা যে পরিমাণ চিটাগুড় ইউজ করে আপনি একটু চিন্তা করতে পারেন। সব দেশেই তো ভাই চিটাগুড় একটা ব্যাপক ব্যবহার আছে, শুধু এটার ব্যবহার বিধিটা আমরা জানি না, এটার গুরুত্বটা আমরা বুঝি না। যারা মাছ চাষ করেন আমি তাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা চিটাগুড় ইউজ করবেন, চিটাগুড়ের সাথে প্রোবায়োটিক ইউজ করবেন। আপনি যে কোনো চিংড়ি থেকে নিয়ে যে কোনো মাছের জন্য একটা বিরাট বড় ভূমিকা রাখবে। খাবারের পরিমাণটা আপনার কম লাগবে, খাবারের এনার্জি শক্তিটা বাড়াই দিবে, মাছের হতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই দিবে। এই জন্য আপনার হচ্ছে 5টা পুকুর আছে, একটা পুকুরে কন্টিনিউ 15 দিন পর পর চিটাগুড় আর হচ্ছে সয়েল প্রোবায়োটিক ইউজ করেন, দেখেন একটা বাম্পার রেজাল্ট পাবেন। আপনি চিন্তা করতে পারবেন না যে খাবারটা এত কম লাগছে এবং এত বাম্পার গ্রোথ আসছে। তো চিটাগুড় নিয়ে আরও আরেকদিন আরও অনেক বিষয় আছে চিটাগুড়ের, যেগুলো নিয়ে অন্য আরেকটা সময় লম্বা আলোচনা আছে, সে আলোচনাগুলি করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।